ফটিকছড়ি মধ্য কাঞ্চননগরে চুরির অপবাদে এক কিশোরকে পিটিয়ে হত্যা ও দুইজন গুরুতর আহত।
অনরা চন। ও মা, ফজরত 4টা বাজে ধরি আরে 3:30টা বাজে আঁর ফোয়ারে ধইত্তে ধইত্তে মারি ফেলি আঁর ফোয়ারে। হ্যাঁ।
দেখি যে ব্রিজর ইমেদি বড় এক্কান লসি লইয়েরে বাঁধি রাইক্যে। সাইডে একজন মারা গিয়ে আর দুইজনরে সাইডে মেডিকেল লই যার গই।
আমার ঘরে চুরি করছে, আমি মেয়ের শ্বশুর বাড়িতে গেছি বৃহস্পতিবার দিন 2টা বাজে, এই 2টা বাজে গেছি, শুক্রবার তো মেয়ের বাসায় থাকছি, শনিবারে 5টা বাজে আমার কাছে খবর গেছে যে আমার ঘর ডাকাতি হয়েছে। আমি তখন ওই জাগাত্তুন শহরে মুরাদপুরত্তুন রওনা দিছি, 1টা বাজছে, জুহুর আজান দিছে। আমি ঘরে এসে সদর বদর দেখি কান্নাকাটি করতেছি।
আর তো কইতো নি, কইতো তিন বাস।
আসলে ঘটনা যে এই গত হালিয়া রাতির মধ্যে তো আঁরা বেগ্গুন শুই গেই, একদম ভোর প্রায় 4টা, 4:30টার দিকে। ওই সময় তো দেখি যে আসলে ঘরর মাঝে দেখি যে আইয়ের মানে কিছু মানুষর আওয়াজ আনাগোনা পাওয়া যার, ধস্তাধস্তি গরের। তো ইয়ার ফরে দিয়েরে এহন আঁরা ভয়ে আঁরা বেগ্গুনে দরজার ভালা গরি বাঁধি দি। বাঁধি দেওয়ার ফরে দিয়েরে ইয়ার ফরে দেখি যে ফু ফা গরে চুর ধইজ্জে, চুর ধইজ্জে। ফরে হইত পারে দি দেখি যে মানে কি তারা ওই চুররে ধাওয়া দিতে যাইয়েরে, ইতা চুর অক্কল এন্ডা কি গইজ্জে, অবস্থান গইজ্জে ওই ছাদর মাঝে। তো ছাদত্তুন তারা লড়ে দঅনর ফরে দিয়েরে আঁর ঘরত আইজো এই দরজা ন দি, এই ন ঢুকিও খোলা, ছাদও খোলা, আর কি ইতারারে সই দিয়ে ধরিবাল্লাই বুলিয়েরে, ইতারা জাগার মাঝে যাইয়েরে, ওই এন্ডো ফরে যাইয়েরে ফাইয়ে আর কি। ফরে ধরি লই গিয়ে, ইতারা কিন্তু বেশি গিয়া গরের, চিল্লাপাল্লা গরের, আরো ডর আগে ভীত সন্ত্রস্ত হয়ে কি হইলো, কি হইলো। ফরে দিয়েরে কিছুক্ষণ ফরে জানিত পারে যে এত্তুন চুর ধরি লই গিয়ে।